মোনাইমের কিলটা এবার সিকিউর করার কিন্তু সুযোগ রয়েছে বাংলাদেশ টপ ওয়ানের কাছে। এটা করতেই চাইবেন। জোনের আলটিমেটলি প্লে জোনে কিন্তু তিনি ডাউন হয়ে যাবেন, কিলটা নিয়ে ফেলেছেন। জোনে ডাউন হলেও সেই জায়গায় কিন্তু কিলটা পাচ্ছেন। এন্ড এখান থেকে কিন্তু আবারও নোভা নাইটস এর সাথে কি তাদের ফাইটটা হবে সেটা এখন দেখার পালা। শুভ কেসি ক্যারেক্টার কিন্তু তাদের একটা খুব ভালো সাপোর্ট প্রোভাইড করছেন। রাস্টি ডাউন হয়ে যাবেন এই জায়গা থেকে। অল অফ সাডেন এই মুহূর্তে কিন্তু প্রান্ত রাশ হয়ে যাবে অস্কারের থ্রুতে, প্রান্ত হবেন ডাউন। বাংলাদেশ টপ ওয়ান ঠিক আছে জেভিয়ার হয়ে দিমিত্রি কিন্তু চলছে, প্রান্তকে লুজ করেছেন, তবে কিল নিতে একেবারে একবারও পিছপা হননি। নোভা নাইটস ফুললি শাটডাউন হবেন বাংলাদেশ টপ ওয়ানের কাছে। বাংলাদেশ টপ ওয়ান রিভাইভ পেয়েছেন, তবে প্রান্তকে রিভাইভ করে তারা ফিরতে পারবেন কিনা সেটা এখন দেখা। কারণ প্রান্ত খুবই ইম্পর্টেন্ট একটা মেম্বার তার দলের। তেজ হ্যাশট্যাগ এইটে বিদায় হচ্ছেন। মেহেদি চলে যাচ্ছেন কিন্তু ভেন্ডিং শপে প্রান্তকে রেস্কিউ করে তবেই ফিরবেন, তবে তার ব্যতি রেখে ফাইটটা করতে হবে। উইনচেস্টার থ্রি দিয়ে এবার ডাউন করেছেন এই মুহূর্তে মেহেদি ডাইনামিক, সাথে আরো একটা প্লেয়ারের ডাউন, একটা পুরোপুরি রাশ কি হয়ে যাবে কিনা সেটাই দেখা। বাংলাদেশ টপ ওয়ান চেষ্টা করবেন নিজের টপ ব্রেকার হ্যাশট্যাগ সেভেনে বিদায় হচ্ছেন, কিলগুলো পাচ্ছেন কিনা জানি না, তবে প্লেয়ার জোনে একের পর এক কিন্তু প্লেয়ার ডাউন হতে দেখতে পাচ্ছিলাম মেহেদি। এবার তাদেরকেও ফিরতে হবে জোনে, কারণ জোনটা কিন্তু হাতের বাহিরে চলে যাচ্ছে। কারণ খুব দ্রুত জোনে না গেলে তারাও কিন্তু প্লে জোনের শিকার হতে পারেন, এই কথাটা কিন্তু তাদের মাথায় রাখতে হবে। একটা প্লেয়ারকে নিয়ে ব্যস্ত থেকে নিজেদের সমস্ত টার্গেট করার চেষ্টা করছেন স্নাইপারের সাথে, আবারও কিন্তু ডাউনে দেওয়ার চেষ্টা। ফেজ টু স্পোর্টস এলিমিনেট হয়ে যাচ্ছেন হ্যাশট্যাগ সিক্স এ। এক্সট্রিম এক্সপি কে এইবার ডমিনেট করে বুইয়াটাকে নিয়ে ফেলতে পারবেন কিনা। বিএসসি এন্ট্রি করেছেন এক্সট্রিম এক্স এর ডেরাই, এন্ড এবার খুব পারফেক্ট একটা থার্ড পার্টি বাংলাদেশ টপার হয়তো বা করতে পারেন। এন্ড বিএসসি প্রথমেই কিন্তু ডাউন করেছেন একটা প্লেয়ারকে, আরো একটা ডাউন বের করার চেষ্টা। তবে দাদা সজীব দুজনে কিন্তু সেজানের কাছে ডাউন হবেন, এন্ড পেছন থেকে বাংলাদেশ টপ ওয়ান থার্ড পার্টিটা করছেন শুভ, একের পর এক কিল সিকিউর করার চেষ্টা। চমৎকার একটি জায়গাতে রয়েছেন শুভ, এই জায়গাটা থেকে কিন্তু তিনি অনেকগুলো এলিমিনেশন নিতে পারবেন। বিএসসি স্পোর্টস ট্যাগ ফাইভ শাট ডাউন করছেন এন্ড শুভ আলটিমেটলি এবার বুইয়ার জন্য লড়াই করবেন। এবার ওয়ান ভি ওয়ান একটা ফাইট পারফরমেন্স মেহেদি সাপোর্ট প্রোভাইড করবেন ওই জায়গায়। শুভ কিন্তু এন্ট্রি করে ফেলেছেন, শুভ এইচপি ড্রপ করছেন এন্ড ডাউন শাট ডাউন করবেন সেই জায়গায় আলু, এন্ড আলুকেও কিন্তু kill confirm and it's a booyah for Bangladesh top one. Oh my goodness, what was that? Bangladesh top one finally prove করে দিয়েছে Kalahari means Bangladesh top one, and it's time.